Good morning Moumitasworld family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, গলাটা ধরে যাচ্ছে শুধু, আর তাছাড়া এমনি ঠিক আছে, কাশিটা কম আছে। আর আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, মুনিয়া স্কুলে যাবে আর ও অফিসে বেরোবে, সেই জন্য ডালিয়াও করছি। মুনিয়া একটু খেয়ে যাবে, আর টিফিন ওর আলাদা করেছি, সুজি করেছি আর একটু আঙুর দেবো, আর একটু ডিম সেদ্ধ দেবো একটা, আর ও ডালিয়া নিয়ে যাবে। এখন এই যে রান্না হচ্ছে, করছি ডালিয়া। আজকে শুধু একটু কড়াইশুঁটি আর গাজর দিয়েছি, আর কিচ্ছু দিইনি। লাস্টে ঘি দিয়ে নামিয়ে নেবো। আর এখানে ডিম সেদ্ধ হচ্ছে, মুনিয়াকে দেবো। আর ওর এখানে টিফিন আমি দিয়ে দিয়েছি, এখানে কাজু কিশমিশ দিয়ে আজকে একটু সুজি বানিয়ে দিয়েছি মিষ্টি মিষ্টি করে। আর এখানে দিয়েছি আঙুর, কালো আঙুর, আর ডিম সেদ্ধটা দেবো, দিলেও টিফিনটা প্যাক করে দেবো। মুনিয়ার টিফিন এই যে রেডি হয়ে গেছে, এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে। চলো ওকে দিয়ে এবার খেতে দিয়ে দিই, তারপর আবার ওর অফিসের টিফিন গুছাবো। মুনিয়ার আজকে একটু দেরি হয়ে গেছে, ওই মাত্র বেরিয়ে গেল খেয়ে। আর এত গরম, ডালিয়া আর খেতে পারলো না, ওকে একটু কলা খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি। কিছুই খাচ্ছিল না, জোর করে কলাটা খাওয়ালাম। এই সকাল থেকে শুরু হলো, প্লাস্টিক আসবে, প্লাস্টিকের ফেরিওয়ালা আসবে, লোহা ভাঙা আসবে। আর আমার এখানে আগে সারা শব্দ ছিল না, এখন হই হইয়ে জায়গা হয়ে গেছে। এই যে ডালিয়ার পাশে একটু মাছের ঝাল ছিল, বললো এর মধ্যেই দিয়ে দিতে। যাকে যেরম বলবে সেরমই শুনতে হবে। মুনিয়া স্কুলে বেরিয়ে গেছে, ও অফিসে বেরিয়ে গেছে। আর এখন আমি একটু বসে খাচ্ছি চা। এরপর চা খেয়ে দিয়ে তারপর ঘরের কাজ আবার হাত লাগাবো। ওয়েদারটা সকাল থেকেই আজকে ওই মেঘলা মেঘলা করে আছে। আর এখানে খাবার দেওয়া হয় পাখির, জানো তো, অনেক রকমের পাখি আসে খাবার খেতে, বেশ ভালো লাগে।
আর আজকে অনেক দিন পর একটু কড়াইশুঁটির কচুরি বানাবো। কিছুদিন ধরেই ও আমাকে বলছে, কিন্তু এসবের তো অনেক হেফাজত থাকে জানোই, আর একা হাতে একটু হেল্প কেউ না করলে অনেকটাই টাইম লাগে। কিন্তু কালকে নতুন আলু কিনেছি ছোট ছোট অনেক, ওই নতুন আলুর আলুর দম আর একটু কড়াইশুঁটির কচুরি করবো আজকে। তার জন্য এই দেখো কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, একটু আদা দিয়ে দিয়েছি, এর মধ্যে টমেটো দেবো, দিয়ে আমি একটু পেস্টটা করে নিই আগে। চলো, খেতে তো ভালো লাগে, কিন্তু এই যে করতেই বড্ড হ্যাপা। খেতে কার না ভালো লাগে বলো এইসব খাবার, তাই না? না, দুটো কাঁচা লঙ্কা দিই। পেস্টগুলো সব রেডি হয়ে গেছে আমার। এদিকে এই দেখো কড়াইশুঁটি বাটা, এটাও হয়ে গেছে। আর আজকে একটু চিকেন করব, তার জন্য এই যে টমেটো, আদা রসুন, কাঁচা লঙ্কা সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এখন দুটো ঘরের বিছানা গুছোবো, গুছিয়ে ঘরটার মুছবো, রান্নার সমস্ত এখানে রেডি করে প্রিপারেশান আমি রেখে দিয়ে যাব। তারপর চান টান পুজো, আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো টুজো করে তারপরে রান্নার এদিকে আসবো। বাবাই ঘরে আছে, মুনিয়া আর ওর বাবা তো অফিস স্কুল। তো চলো এখন এগুলো আমি একটু রেডি করে রেখে দিয়ে ঘরগুলো পরিষ্কার করব। চলো। ওদিকে তো পুজো টুজো আমার হয়ে গেছে, আর এখানে সব রেডি করে গিয়েছিলাম। ভাত বসিয়ে দিয়েছি আর মাংসটা এদিকে বসিয়ে দিয়েছি। কালকে এই সিমলা মির্চগুলো বিক্রি করতে এসেছিল, আর আমি 250-র মতো নিয়ে রেখেছি। মানে কি করব জানি না এখন, ভালো লাগলো। এটা তো শুধুমাত্র তোমার আচার হয় আর ওই ফ্রাই হয় পকোড়া টাইপের, তো ভালো লাগলো দেখতে, আমি তো কিনে রাখলাম কটা, দেখা যাক কি করব। আমি ওইদিকে পুজো করছিলাম, আর পুজো করতে করতে এদিকে ঢুকটুক দেখিয়ে গেলাম, এ করলাম। তারপর ঠাকুর প্রণাম করছি, স্যাট করে একটা আওয়াজ হলো এত জোরে, কি ভেঙে চুরে পড়লো রে বাবা। আবার মাঝে মাঝে আমার বাড়িতে এরকম হয়। তো দেখলাম এই যে কিচেনটা ভেঙে মানে ভেঙে না মানে খুলে পড়ে গেল, আঠাটা খুলে পড়ে গেল। এই যে আঠাগুলো না খুব বাজে। তো যাক, বেশ কিছুদিন ছিল, আবার ওটাকে একদম ভাবছি পিন দিয়ে একদম সেঁটে দেবো, নাহলে থাকবে না, আবার আঠা লাগাবো, আবার খুলে পড়ে যাবে।
আজকে করছি দেরাদুন রাইসের ভাত আর চিকেন। তো আমার ছেলে দেরাদুন রাইসকে ছোট্ট থেকে বলে বড় চালের ভাত। তো চালগুলো একটু বড় বড় হয়, লম্বা লম্বা হয়। তো ছোট্ট থেকেই বলে মা বড় চালের ভাত করবে। তো এটা এখনও ওর মধ্যে রয়ে গেছে, মানে ও কখনোই বলে না যে মা ফ্রায়েড রাইস চালের ভাত করো বা দেরাদুন রাইসের ভাত করো। ও এখনও বলে মা বড় চালের ভাত করছো। চিকেন টিকেন হলে ও একটু ওই দেরাদুন রাইসের ভাতটা খেতে পছন্দ করে। অন্যদিন এমনি নর্মাল চালই হয়। চিকেন হলে বা পোলাও হলে, ফ্রায়েড রাইস হলে তখন ও মানে এই চাল দিলে ওকে আর ভাবতে হবে না ওকে নিয়ে আর কি। এই যে যা মশলাপাতি দেওয়ার আমার দেওয়া হয়ে গেছে, এবারে একটু কষিয়ে নিই, কষিয়ে আলুটা দিয়ে জল ঢেলে দেবো। কালকে তো ব্লগ করিনি, আর কালকে আমি দুটো ঘর গুছিয়েছি। এক হচ্ছে যে ঘরটা এখন খাওয়া দাওয়া হয় ওই ঘরটা, আর দ্বিতীয়ত হচ্ছে এই ঘরটা যেটায় টিভি আছে, প্লাস বাবাইয়ের সমস্ত ড্রয়িং, স্কেচিং, তারপরে ওদের যা কিছু মেডেল, সার্টিফিকেট যা কিছু আছে সব এই ঘরে। এই ঘরটা গুছিয়েছি, পড়তেও বসে, আর ওই আর কি লিভিং রুম যেটা। তো কালকে অনেকটা টাইম এই গুছোতেই সময় লেগে গেছে। আর এই যে তুই কখন যাবি চান করতে?
যাচ্ছি।
যা, আমাকে কিন্তু একটা আজকে ড্রয়িং করে দিস, বাবাই অনেকদিন প্র্যাকটিস করেনি।
ঠিক আছে।
এই যে কালকে এই কর্নারটা পুরো সাজিয়েছি, আর ঘরটাকেও পুরো ফাঁকা করে পরিষ্কার করেছি। ওই যে এবার ঘরটা বেশ বড়ও লাগছে, ফাঁকা, আর রোদও আসছে, বেশ ভালো লাগছে। আর ওখানে আমাদের ম্যাঙ্গো বুড়ি বসে বসে রোদ খাচ্ছে। ওই যে এই যে এখানে চিকেন আমার রেডি হয়ে গেছে, এখানে হচ্ছে ভাত। এই যে আমারটা বেড়ে নিয়েছি, বাবাইকে দেবো আর মনিয়ারটা ম্যাঙ্গোকেও দিয়ে দিয়েছি। আর এখানে বাবাইয়ের মনিয়ারটা রয়েছে, মনিয়া তো এখনও আসেনি স্কুল থেকে, এই এবার এসে যাবে, 3টে বেজে গেছে। মুনিয়া এলি? খাই দাঁড়া তো। কি কেন খিদে পাচ্ছে? ভাত খাও। খাওয়া দাওয়া করে এখন কদিন দুপুরে না ঘুমানোর চেষ্টা করছি, ঘুমোলেই শরীর বড্ড খারাপ লাগে। একটু ছাদে এলাম, গাছগুলো দেখাও হয়নি কয়েকদিন। আর এখানেই দেখো মুনিয়া ক্রিকেটে নেট লাগিয়েছে, এই যে প্র্যাকটিসের জন্য। অনেকগুলো ফুল হয়েছে, কি সুন্দর দেখতে দেখো। এই দেখো এই ফুলগুলো আমার যে কি ভালো লাগে যে কি বলবো। এগুলো এবারে একটু বাড়ছে কম, অন্যবারে না হলে এতদিনে ফুল হয়ে যেত। আর পাখিতে খুব নষ্ট করে দিচ্ছে গাছগুলো, এসে কেটে কেটে পাতাগুলো খেয়ে নিচ্ছে। এই দেখো এখানে কয়েকটা পাপড়িও খেয়ে নিয়েছে ফুলের। আর এদিকে এই ফুলগুলো তো সব মোটামুটি কমপ্লিট শুকিয়ে গেছে, ডালগুলো কেটেও দিয়েছে। আর এই বুগেনভেলিয়াটা দেখো পুরো গাছে ভর্তি হয়ে গেছে ফুলটা। আমি এই গাছটা নিয়েই এসেছিলাম এই অরেঞ্জ কালারটার জন্য, এত ব্রাইট লাগে। আর এই বুগেনভেলিয়াটা এনেছিলাম, এটা 3 রকমের ফুল হয়। এটা একটা দেখো ইয়েলো বেরিয়েছে, এখানে আছে ওই কি বলবো পিঙ্ক ঠিক না, একটু পার্পেলিশ ভাব রয়েছে। আর আরেকটা হয় হোয়াইট কালার, তো হোয়াইটটা এখনো হয়নি, এই দুটো কালার বেরিয়েছে। আমার এই বুগেনভেলিয়াগুলো ব্যাপক লাগে, আমি নার্সারিতে গেলে আরও নিয়ে আসবো।
কি হাওয়া দিচ্ছে গো, গরম পড়ে গেল নাকি আজকে থেকে? গরমের মতো পুরো হাওয়া। গাঁদা ফুলগুলো হয়ে গেছে, এগুলো মোটামুটি তুলে ফেলতে হবে। Good evening. সন্ধ্যাবেলা সন্ধ্যে টন্ধে দিয়ে তারপর ও অফিস থেকে এলো, আর ও আর আমি দুজনে মিলে মুনিয়াকে গিয়ে উদিতের বাড়ি পড়তে দিয়ে এলাম। আমি একটু বেরিয়েছিলাম বাজারে, আমার একটু দরকার ছিল, তো সেটা আর হলো না, দোকান বন্ধ ছিল। আর ফেরার পথে টুকটাক কিছু বাড়ির জিনিস কেনার ছিল, কিনে নিয়ে ফিরেছি। আর ও অফিস থেকে ফেরার পথে এই যে পেটাই পরোটা আর আলুর দম কিনে নিয়ে এসছে টিফিনে খাওয়ার জন্য। তো সবার খাওয়া হয়ে গেছে, আমারটা ছিল, এখন এটা আমি নিয়েছি। তারপর কফি করে রেখেছি, কফি খাওয়া হবে।